مومن کے نئی شان نئی آن گفتار میں رفتار میں اللہ کی برہان قہاری و غفاری وقت و جبروت یہ چار انا سرح تو ہے مسلمان یہ چار انا ہے بن تا ہے مسلمان زمزم بھی پیا پھر فیرنا بیجی آک جگر کی زمزم بھی پیا پھر فیرنا بیجی آک جگر کی کعبہ بھی گیا پھر نہ ہوئے خوب سنم کی کعبہ بھی گیا پھر نہ ہوئے خوب سنم کی عرفہ بھی گیا پھر نہ دیکھا نور خدائی یا سرب بگیا پھر نہ ہوئے دل میں تسلی یا سرب بگیا پھر نہ ہوئے دل میں تسلی بتا ہم کو تیرے راہ کس طرف ہے تیرے راہ پر چلا ہم کو خدایا نہ جرمانو نہ جاپن سے ہو نسبات ہمیں مست و مدینہ کر خدایا ہمیں مست و مدینہ کر خدایا نہ امریکہ نہ لندن سے ہو الفات ہمیں عشا کے کعبہ کر خدایا نار شہوت چے کشد نور خدا نار شہوت چے نور خدا عارف فاض نند گھر دم آ عارف آر نند گھر دم آ دار فانی کی سجاوت پر نہ جا نیکیوں سے اپنا اصلی گھر سجا কিছু বিরাজমান সেটা হলো স্বামীর কোন দাম নাই স্ত্রীর কাছে কথা বলেন ঠিক কিনা আরে স্বামীকে মূল্যায়ন করে না স্বামীকে মোহাম্মত করে না অথচ আমাদের মা আমাদের দাদি আমাদের নানিদেরকে দেখেছি কোনদিন স্বামীর নাম ধরে ডাকে নাই কথা বলতে গিয়ে আর এখন ডাক দে এখন ডাক দে আবদুল্লাহ কাম হিয়ার 같이 আছো কতক্ষণ ঠিক কিনা আরে জোরে বলেন ঠিক কিনা আমাদের মাদের মুখে বাবাদের নাম শুনি নাই দাদিদের মুখে দাদার নাম শুনি নাই নানিদের মুখে নানাদের নাম শুনি নাই কথা বলেন ঠিক কিনা আর এখন দাদদাই নাম দইরা আর কয়দিন পরে জব কি করব الله জানে এই মারা কেউ কষ্ট নিবে না কেউ কষ্ট নিবে না আমিও তো একজন মায়ের সন্তান আমিও তো একজন বোনের ভাই কথা কিনা আমি চাই আপনারা স্বামীর সেবা করিয়া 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 জান্নাতে জানগা এটা আমি চাই

মাহফিলটাকে সুন্দর যে করার লক্ষ্যে মুফতি শাহাদত ভাইকে বলছি আমাকে লম্বা বায়ন করতে হবে এরকম না আমি এলাকার যারা সময় আমাকে কম দিয়ে অন্যদেরকে বেশি দেওয়া হয় এটা যেন মাহফিলটা সুন্দর হয় আমি তো সবসময় আসি কথা বলেন ঠিকই তবে স্বামীকে সম্মান করতে হবে একটা জ্বলন্ত প্রমাণ আপনাদের সামনে আমি পেশ করি আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম সালাম কে সন্তান দিলেন যৌবনকালী নাকি বৃদ্ধকালী সবাই জানেন কোন কালে বৃদ্ধকালে আল্লাহ তালা ইব্রাহিমকে সন্তান দিলেন ইব্রাহিম আলাইসালাম দোয়া করে রব্বি হাবলি মিনাসীন আল্লাহটা দেন না নেককার সন্তান আমার দেন আমার নৈরাস করেন না আল্লাহ বলছে ও বান্দা তুমি যখন আমার রহমত থেকে নৈরাস না হইবা আমার খাজানায় কোনো কিছুর অভাব নাই আর আমরা সন্তান চাই বাবার কাছে কথা বলেন ঠিক কিনা আমরা সন্তান চাই মাজারে আমরা সন্তান চাই পাথরের কাছে আমরা সন্তান চাই বট গাছওয়ার কাছে আরে কথা বলেন ঠিক কিনা তোমার গর্দাজ কে সৃষ্টি করেছে তোমার বাবাকে কে সৃষ্টি করেছে তুমি যার কাছে সন্তান চাও তাকে কে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা বলেন আমি যাকে চাই তাকে ছেড়ে দেই আমি যাকে চাই তাকে নিয়ে দেই আমি যাকে চাই আকি মা বন্ধরা কি কিছুই দেই না আরে কথা বলেন ঠিক কিনা আর তুমি যে বাবার কাছে যাও ওই বাবারে তো আমি সৃষ্টি করেছি ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চেয়েছেন কার কাছে আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন একটা সন্তান দাও আল্লাহ তাআলা বলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম যাও তোমার একটা সন্তানের সুসংবাদ দিলাম সুবহানাল্লাহ আর হুজুর বলেন আর বলেন বয়স কেউ বলছে আশি বছর কেউ বলছে একশো বছর মানে একশোর কাছাকাছি